প্রশ্ন হচ্ছে, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
আরে এটা মন না মিয়া।
কোন জিনিস আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাইয়ের কি নাম?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির ভাই কি করেন?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান। ঠিক আছে, ভাইয়ের জন্য একটা সহজ প্রশ্ন আমরা আপনাকে জিজ্ঞেস করি, যদি উত্তর দিতে পারেন পুরস্কারের ব্যবস্থা আছে। কোন ফল খাওয়ার আগে হাতে তেল লাগাতে হয়?
কাঁঠাল।
কাঁঠাল। আপনি চিন্তা ভাবনা করে বলেন, 5 সেকেন্ড সময় আছে আপনার হাতে।
জি কাঁঠালি।
শিওর?
জি জি হ্যাঁ।
শিওর? নিয়ে নিব। এই ভাইয়ের উত্তর তো 100% সঠিক হয়েছে, তো ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে আছে 100 টাকার পুরস্কার। এই যে ভাইয়ের জন্য নগদ 100 টাকা পুরস্কার। কেমন লাগতেছে ভাই?
জি ভাই অনেক।
আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ হৃদয়,
হৃদয়। ভাই কি করেন?
আমি প্রবাসে থাকি,
প্রবাসে। কোন দেশে আছেন?
সৌদি আরব।
সৌদি আরবে। 20 যোগ 2 সমান কত হয়? 22।
22।
আপনিও জানেন আমিও জানি। 22 সমান সমান 10 কখন হয়?
22 সমান সমান
10 কখন হয়? 5 4 3 2 1 0।
2।
দুঃখিত দর্শক, আমরা ভাইয়ের কাছে জানতে চেয়েছিলাম 20 যোগ 2 সমান 22 হয়, 22 সমান সমান 10 কখন হয়? তো ভাই নির্ধারিত সময়টা ওভার হয়ে গেছে, ভাই উত্তরটা দিতে পারে নাই। ভাই আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর এই প্রশ্নের উত্তর কি হবে আপনারা যারা জানেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাইয়ের?
আলহামদুলিল্লাহ। মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। ভাই কি করেন?
আমি একটা বেসরকারি প্রতিষ্ঠান আছে আর কি, জব করি।
বেসরকারি প্রতিষ্ঠানে জব করেন।
হ্যাঁ
ঠিক আছে, ভাইয়ের জন্য প্রশ্ন হচ্ছে, একটি ঘরে 12টি মোমবাতি জ্বালানো আছে, 3টি নিভিয়ে দিলে ওই ঘরে আর কয়টি মোমবাতি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হুম। 12টি মোমবাতি জ্বালানো আছে,
জি, দাদার মতন করে চিন্তা করবেন।
তিনটি নিভে গেলে নাকি?
জি, 3টি নিভিয়ে দিলে আর কয়টি মোমবাতি থাকবে?
12টি।
12টি।
হ্যাঁ হ্যাঁ, 12টি তো। তিনটি হ্যাঁ হ্যাঁ, 12টি।
দেখেন, চিন্তা ভাবনা করে দেখেন কিভাবে 12টি, একটু বুঝাই বলেন।
12টি, তিনটা তো নিবায়া দেওয়া হয়েছে, কিন্তু মোমবাতি তো 12টাই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোমবাতি 12টাই আছে। মুস্তাফিজুর রহমান ভাইয়ের উত্তরটা 100% সঠিক হয়েছে। তো মুস্তাফিজুর রহমান ভাই আমাদের পেজের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে নগদ 100 টাকার পুরস্কার। এই যে মুস্তাফিজুর রহমান ভাই আমাদের পেজের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন 100 টাকা পুরস্কার।
নগদ 100 টাকা। Thank you.
কেমন লাগতেছে বলেন?
অসম্ভব ভালো লাগে।
আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলসি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কি নাম?
ভাইয়ের নাম হচ্ছে রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। ভাই কি করেন?
ভাই ব্যাংকে জব করি।
ব্যাংকে জব করেন। ঠিক আছে, ব্যাংকে যেহেতু জব করেন আপনার জন্য একটা সহজ প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কি কি?
বাংলাদেশের সীমান্তবর্তী দেশ
জি, 4 3 2।
তেতুলিয়া, টেকনাফ।
বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কোনটি?
এটা তো আসলে কোনো উত্তর হয় না।
0। দর্শক, আমরা ভাইয়ের কাছে জানতে চাইছিলাম বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কি কি, তো ভাই নির্ধারিত সময় ওভার হয়ে গেছে, তো ভাই উত্তরটা দিতে পারে না। ভাই
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধরেন আপনি বাজার থেকে 13টা কমলা কিনলেন, 13টা কমলা থেকে আপনি 3টা কমলা নিলেন, আপনার কাছে আর কয়টা কমলা থাকবে?
জি। 13টা কমলা কিনলাম, 3টা নিলাম।
3টা নিলেন, কয়টা কমলা থাকবে আপনার কাছে? আসসালামু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই কি করেন?
লেখাপড়া করি।
লেখাপড়া কোন শ্রেণীতে?
টেনে।
টেনে পড়েন। আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি যোগ বিয়োগ তো করতে পারবেন ইনশাল্লাহ আশা করি, যেহেতু আপনি টেনে পড়েন। একটি গাছে 4টি পাতা, 3.5টা পাতা খেয়ে ফেললো, আর কয়টা পাতা থাকবে?
ঠিক আছে, তিন, এক ঠিক আছে, চারটি পাতা।
একটি গাছে 4টি পাতা, হ্যাঁ, 3.5টা পাতা খেয়ে ফেললো, আর কয়টি পাতা থাকবে? 5 সেকেন্ড সময়।
হ্যাঁ, তা আধা পাতা, এক দুই পাতা থাকবো, দুই পাতা।
2 পাতা।
একটি গাছে চার পাতা হইব কিভাবে?
ভাই আপনারা জিজ্ঞেস করছি, আপনারা তো জিজ্ঞেস করি নাই রে ভাই, যারে জিজ্ঞেস করছি সে আপনারা আবার 2 সেকেন্ডের সময় দেওয়া হলো। একটি গাছে 4টি পাতা, 3.5টা পাতা খেয়ে ফেললে আর কয়টি পাতা থাকবে?
চারটি পাতা ভাই, 3.5 পাতা, আধা পাতা থাকবো।
আধা পাতা থাকবো?
না না না, তিন, দুই পাতা, দুই পাতা।
শিওর? 2 পাতা থাকবো? শিওর?
শিওর।
শিওর নিয়ে নিমো। আচ্ছা ভাই, আমরা ভাইকে প্রশ্ন করছিলাম একটি গাছে 4টি পাতা, 3.5টা পাতা খেয়ে ফেললে আর কয়টি পাতা থাকবে? ভাই বলতেছে 2টি পাতা। আমি আন্তরিকভাবে দুঃখিত যে ভাইয়ের উত্তরটা সঠিক হয় নাই। যারা আপনারা এই সঠিক উত্তরটা জানেন দর্শক, তারা কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন।